আপনার জীবনে বড় পরিবর্তন এক রাতের মধ্যে হয় না, ওগুলো ধীরে ধীরে তৈরি হয়, একটার পর একটা পছন্দ, একটার পর একটা অভ্যাসে। একটা জমজমাট শহরে, যেখানে সবসময় কিছু না কিছু চলছে, বাজারে বিক্রেতারা চেঁচাচ্ছে, রাস্তার ছোট গলিতে বাচ্চারা দৌড়াচ্ছে, আর কামে যাওয়া লোকজন বাস ধরার জন্য ছুটছে, সেখানে একজন 18 বছরের ছেলেটা থাকত। সে সব দিক থেকে একদম সাধারণ। ক্লাসে সবচেয়ে স্মার্ট নয়, মাঠে সবচেয়ে দ্রুত গতির নয়, কোনো পার্টিতে ঢুকলেই কেউ তাকে খেয়াল করত না। তার জীবন খুব সাদামাটা ছিল। এক ছোট অ্যাপার্টমেন্ট, যার রং ছিটকে পড়ছে, যেখানে সে থাকত। তার বাবা মা আর ছোট বোন, পরিবারের খরচ চালানোর জন্য একটা দোকানে পার্ট টাইম কাজ, আর অবিরাম চেষ্টা, ব্যর্থতা আর আবার চেষ্টা করার দিনগুলো। তবুও যতই চেষ্টা করুক, সে সবসময় নিজের অস্তিত্বকে অদৃশ্য মনে করত। অন্যরা যেন সামনে এগিয়ে চলেছে, আর সে এক ধাপও এগোতে পারছে না। স্কুলে সহপাঠীরা মেডেল আর ট্রফি জিতেই আনন্দ করত। সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের নতুন জামাকাপড়, ছুটি বা সাফল্যের ছবি পোস্ট করতে দেখে। আর সে সপ্তাহের শেষে কয়েন গুনত, যেন পরিবারের বিল দিতে পারে। এই তুলনার বোঝা সে হারিয়ে ভেঙে পড়েছিল। ভাবছিল, আমি কেন সবসময় পিছিয়ে পড়ি? আমি কখনোই জিতি না। এত চেষ্টা করার কি লাভ? হাল ছেড়ে দেওয়ার চিন্তা প্রতিদিন তাকে তাড়া করত। এক সন্ধ্যায় সে তার বাবার সঙ্গে বসেছিল, যিনি একটি পুরনো ভাঙা চেয়ার মেরামত করছিলেন। বাবা হাতে এক টুকরো স্যান্ডপেপার নিয়ে ধৈর্যের সঙ্গে খসখস করছিলেন খসখসে কাঠের ওপর। বারবার ঘষার ফলে কাঠটি মসৃণ হতে শুরু করল। ধীরে ধীরে মলিন পৃষ্ঠটা উজ্জ্বল হয়ে উঠল। ছেলেটি নিঃশ্বাস ফেলে বলল, কেন এত ঝামেলা? এটা তো অনেক সময় নেবে। বাবার মুখে হাসি ফুটল। সময় লাগে, একবার একবার ঘষতে হয়। অল্প কিছু মনে হতে পারে, কিন্তু হাজারটা আঘাতই সব বদলে দেয়। ওই কথাগুলো তার কাছে স্কুলের কোনো লেকচারের চাইতেও বেশি প্রভাব ফেলল। প্রথমবারের মতো সে একটা লুকানো সত্য দেখে ফেলল। সাফল্য কোনো হঠাৎ লাফের ব্যাপার নয়, ধীরে ধীরে চলার ব্যাপার। ওই রাতটা সে ঘুমোতে পারল না। চেয়ারের ছবি তার মাথায় ঘুরছে। হয়তো সবাই যে গতিতে দৌড়ায়, তাকে সেই গতিতে দৌড়াতে হবে না। হয়তো তার শুধু এক ধাপ এক ধাপ এগুতেই হবে। পরের সকালেই সে ওই পাঠটা পরীক্ষার সিদ্ধান্ত নিল। সে সাধারণের চাইতে 1 ঘন্টা আগে উঠল। ওই 1 ঘন্টা দিয়ে সে কোনো বড় কিছু করল না। সে শুধু তার তাক থেকে একটা ধুলোজমা বই তুলে দু পৃষ্ঠা পড়ল। মাত্র দু পৃষ্ঠা। মনে হচ্ছিল খুবই তুচ্ছ, হাস্যকরও লাগছিল। কিন্তু পড়া শেষ করার পর মনে একটা জোয়ার উঠল। পরের দিন আবার করল, দু পৃষ্ঠা আর পড়ল, পরের দিন আবার, আর পরের দিনও। এক মাস পর সেই ছেলেটা, যার পড়াশোনায় সবসময় সমস্যা হতো, নিজের প্রথম বইটা শেষ করল। এটা শুধু জ্ঞানের ব্যাপার ছিল না, এটা ছিল প্রমাণের ব্যাপার। ছোট ছোট পদক্ষেপগুলো বারবার করলে বড় ফলাফল আসে। অবশ্য জীবন হঠাৎ বদলে যায়নি। সহজ কথা। ওর বন্ধুরা ওকে হাসালো, একদিনে দুপাতা লেখার কি লাভ?
ওরা ঠাট্টা করল, 10টা পুশ আপ কি বদল আনতে পারে? ওরা রসিকতা করল, তুই সময় নষ্ট করছিস। কিছু কিছু সকালে ক্লান্তি জয় করেছিল। অন্য দিনগুলোতে সন্দেহ কানে কানে বলতো, এটা বৃথা, তুই কখনো ধরতে পারবি না। কিন্তু ওর মনে থাকত বাবার চেয়ারের কথা। একবারের একটি স্ট্রোক ছোট মনে হলেও হাজারটা স্ট্রোক সব কিছু বদলে দেয়। তাই ও হাল ছাড়ল না। মাসগুলো ঋতু হয়ে গেল। প্রথমে নিজে বুঝতে পারল না, কিন্তু ধীরে ধীরে অন্যরাও দেখতে লাগল। তার দু পাতার লেখাগুলো বেড়ে হলো 5 পাতা, তারপর 10 পাতা। নতুন আইডিয়া নিয়ে তার মন আরও বড় হতে লাগল। সে আরও আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলতে শুরু করল, এমনকি তার শিক্ষকরাও অবাক হয়ে গেল। সকালে করত তার স্ট্রেচিং, সেটা এখন জগিংয়ে বদলে গেল। জগিং থেকে দৌড়াতে শুরু করল সে। তার শরীর হয়ে গেল পাতলা আর শক্তিশালী। কয়েকটা কয়েন জমানোর অভ্যেসটা একটা ছোট তহবিলে পরিণত হল। সেই তহবিল দিয়ে সে কিছু সরঞ্জাম কিনে প্রতিবেশীদের ঘড়ি মেরামত করতে শুরু করল। আগে যা অসম্ভব মনে হতো, বই পড়া, শক্তি বাড়ানো, ব্যবসা শুরু করা, সব এখন ধীরে ধীরে হচ্ছে। হঠাৎ কোনো সাফল্যের কারণে নয়, বরং নীরবে ধারাবাহিকতার মাধ্যমে। বছর কেটে গেল। 20-র মাঝামাঝি এসে সেই ছেলেটা আর অন্যরা যে চোখে দেখত না, এমন কেউ ছিল না। সে একটা ছোটখাটো মেরামতের ব্যবসা গড়ে তুলেছিল, যা সবাই বিশ্বাস করত। সে দশকের পর দশক বই পড়েছে, জ্ঞানে মাথাটা ভরে তুলেছে। তার শরীর এখন শৃঙ্খলার শক্তি বহন করত। একদিন তাকে লোকাল একটা স্কুলে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ করা হলো। নার্ভাস হলেও দৃঢ় সংকল্প নিয়ে সে শিশুর সারির সামনে দাঁড়াল। যে ছেলেটা একসময় নিজেকে সন্দেহ করত, এখন তাকে অন্যদের অনুপ্রাণিত করার কথা বলা হচ্ছে। তাকে সে সৎভাবে বলল, সাফল্য বড় লাফ দিয়ে আসে না, এটা আসে ছোট ছোট পদক্ষেপে। প্রত্যেকটি দিন তোমার কাছে থাকে 24 ঘন্টা, আর তার মধ্যে মাত্র একটা ঘন্টা কিভাবে ব্যবহার করো তা তোমার জীবন বদলে দিতে পারে। একটা পাতা পড়ো, একটা টাকা সঞ্চয় করো, একটু হাঁটাহাঁটি করো। ছোট থেকে শুরু করো, কিন্তু থেমো না, কারণ ছোট ছোট পদক্ষেপগুলো বারবার করলে বড় পরিবর্তন আসে। শিশুরা বিস্ময়ে তাকিয়ে থাকল, শিক্ষকরা মাথা নাড়ল। আর সেই মুহূর্তেই সে বুঝল তার যাত্রা শুধু নিজের জন্য নয়, এটা ছিল সবার জন্য একটা শিক্ষা। তার 30-এর দশকে তার ছোট ঘড়ি মেরামতের দোকানটা বেড়ে উঠল এমন একটা কর্মশালায় যেখানে শিক্ষানবিশরা কাজ করত। তার পড়ার অভ্যেসটা পরিণত হলো একটা ব্যক্তিগত লাইব্রেরিতে। তার ফিটনেসের রুটিনই তাকে সেই শক্তি দিয়েছিল যেটা অন্যদের ভেঙে ফেলত। তাকে কেউ হঠাৎ কোনো উজ্জ্বলতার জন্য নয়, বরং ধারাবাহিক নির্ভরযোগ্যতার জন্য সম্মান করত। মানুষ তাকে বিশ্বাস করত, কারণ তারা তার যাত্রা দেখেছে, ধীরে ধীরে, অবিচল, অটল। যখন কেউ তার গোপনীয়তা জানতে চাইত, সে হেসে বলতো, কোনো গোপনীয়তা নেই, আমি শুধু প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিয়েছি আর হার মানিনি। ফিরে তাকিয়ে সে একটা শক্তিশালী কথা বুঝতে পারল। দিনে একটা পাতা পড়লেই তুমি একজন পাঠক হয়ে যাও। দিনে একটা কয়েন জমালে তুমি ধনী হয়ে যাও। দিনে একটা ভালো কাজ করলে তুমি ভালোবাসো। দিনে একটা ছোট পদক্ষেপ তোমাকে অনেক দূর নিয়ে যেতে পারে। সফলতা ভাগ্যের খেলা নয় বা শর্টকাটে পাওয়া যায় না, সেটা লুকিয়ে থাকে অভ্যাসের মাঝে। এখন সে যখন গ্রামে হাঁটে, সবাই তাকে সম্মানে ডাকে, কিন্তু ভেতরে সে মনে করে সেই ছেলেটাকে যে একসময় নিজের তুলনা অন্যদের সঙ্গে করত, যে একসময় হাল ছেড়ে দিতে চাইছিল। সে মনে করে বাবার সঙ্গে বসে চেয়ারটা যখন এক একবার স্যান্ডিং হচ্ছিল, আর সে জানে সেই মুহূর্তটাই ছিল সবকিছুর শুরু। একবার ঘষা অনেক ছোট, হাজারবার ঘষা সব কিছু বদলে দেয়। তার পরের বছরগুলোতে সে অন্যদের শেখাতে শুরু করল, ছাত্রদের, শিষ্যদের, এমনকি পার্কে যারা অচেনা ছিল তাদেরও। তাদের সে একই কথা বলতো যা সে একবার শিখেছিল: শর্টকাটের পেছনে দৌড়াবে না। যদি তোমার অগ্রগতি ছোট মনে হয়, হতাশ হবে না। ছোট ছোট পদক্ষেপ ছোট নয়, এগুলো বীজ। ধৈর্য ধরে এগুলো সফলতার বন হয়ে ওঠে। আর তার গল্প ছড়িয়ে পড়ল। বাবা মা তাদের শিশুদের বলল, শিক্ষকরা তাদের ছাত্রদের বলল, শ্রমিকরা একে অন্যের সঙ্গে দীর্ঘদিনের কাজের মাঝে ফিসফিস করল। সেই ছেলেটা যে একসময় ভাবত সে ব্যর্থ হতেই হবে, সে অবিরাম চেষ্টা করার শক্তির জীবন্ত প্রমাণ হয়ে ওঠে। এই গল্পটা আমাদের শেখায়, গ্রেহান হওয়া মানে কখনো পড়ে যাওয়া নয় বা এক রাতের মধ্যে কোনো চমৎপ্রদ সাফল্য পাওয়া নয়। গ্রেহান হতা আসে প্রতিদিন উঠে দাঁড়ানোর মধ্যে, এক ধাপ এগিয়ে যাওয়ার মধ্যে, যতই ছোট হোক না কেন। প্রত্যেকটি ছোট কাজের গুরুত্ব তোমার ভাবার চেয়ে অনেক বেশি। সফলতা দ্রুততার মধ্যে নয়, ধারাবাহিকতার মধ্যেই। চলতে থাকো, একদিন বুঝতে পারবে তুমি কত দূর এসেছ। যদি এই গল্পটা তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না আরও এরকম গল্পের জন্য। জীবন বদলে দেওয়ার মতো প্রেরণামূলক গল্প।